রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি আপনারা একবার করতে পারেন তাহলে তিন দিনের মধ্যেই আপনারা সুফল পাবেনই পাবেন, আপনাদের আর্থিক ভাগ্য চমকাবেই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আর কয়েকটা দিনই রয়েছে এই পৌষ মাস শেষ হতে, কারণ সোমবার তেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে যাবে পৌষ পার্বণ, সেই সঙ্গে সঙ্গে বছরের প্রথম পূর্ণিমা তিথি। আর চোদ্দই জানুয়ারি মঙ্গলবার পালিত হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। এই দিনে সূর্য ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনকে মকর সংক্রান্তি বলা হয়, যা আমাদের বাঙালিদের কাছে একটি বিশেষ উৎসব। শাস্ত্র বলছে বন্ধুরা যে এই পৌষ পার্বণের তিন দিন কিছু সামান্য কার্য কিন্তু আমাদের সবার করা দরকার, এতে আমাদের দুর্ভাগ্যের নাশ হয় এবং সারা বছর সারা মাস অর্থ সুখ সৌভাগ্যে জীবন দারুণ কাটে। আর এই বছর পৌষ পার্বণের সাথে সাথে রয়েছে বছরের প্রথম পূর্ণিমা তিথির মহাযোগ। তাই এই পূর্ণিমা বলুন বা এই পৌষ পার্বণ বলুন, আমাদের প্রত্যেকের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, শ্রীকৃষ্ণের অনুসার আমরা যা কর্ম করি তা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে এবং সেই কর্মের হিসাবেই আমাদের ফল প্রাপ্ত হয়। কর্মের ফল থেকে কেউ ছাড় পায়নি, আর কখনো পাবেনও না। তাই আপনি জীবনে যা ভালো কর্ম করেছেন তার ফল আপনি একদিন অবশ্যই পাবেন। সেটি সামান্য কোনো পিঁপড়েকে অন্ন দানই বা করুন না কেন, অথবা কোনো জীবকে বিনা কারণে যদি আমরা মেরে ফেলি, তাহলে এর ফলেও আমাদের ভবিষ্যতে ভোগ করতে হয়। হ্যাঁ বন্ধুরা, কিছু কর্মের ফল আমাদের সঙ্গে সঙ্গেই প্রাপ্ত হয়ে যায়, আবার কিছু কর্মের ফল আমাদের অনেক বছর পরে আসে। তাই মানুষের সাথে যখন কোনো কিছু খারাপ হয় তখন সে অবাক হয়ে যায় আর বলে, এমনটা আমার সঙ্গে কেন হলো? আসলে বন্ধুরা, কিছু কিছু ভুল আমাদের অজান্তেই হয়ে যায়, আর এর ফলে আমাদের জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। তাই বন্ধুরা, আপনাদেরকে সতর্ক করা এটি আমার কর্তব্য। তাই বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যে বাড়ি থেকে বেরোনোর সময় কি কি আমাদের করতে নেই আর কোন কোন জিনিস দেখে বাড়ি থেকে বেরোতে নেই। তাই বন্ধুরা, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সবার প্রথমেই আমাদের বাড়ি থেকে বেরোনোর সময় ভগবানের দর্শন করে ভগবানকে প্রণাম করা উচিত। তারপর মা বাবার পা ছুঁয়ে তার আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ির মুখ্য দরজা থেকে ডান পা প্রথম বাইরে বার করে তবেই শুভ কাজে যাওয়া উচিত, যাতে তার সমস্ত নেগেটিভ ঊর্জার প্রভাব একেবারে নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, মা বাবার আশীর্বাদে ও ঈশ্বরের আশীর্বাদে এমন কোনো কার্য নেই যাতেই সফলতা প্রাপ্ত করা যায় না। নাম্বার দুই, কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখ মিষ্টি করে যাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। আর সেটি যদি ঠাকুরের প্রসাদ হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। এছাড়াও বন্ধুরা, যদি বাইরে বেরোনোর সময় হাতে একটি গুড়ের টুকরো নিয়ে বাইরে গিয়ে তা যদি দক্ষিণ দিকে ফেলে দেওয়া হয় এবং ঠাকুরের নাম তারপরে শুভ কাজে যাওয়া হয়, তবে অবশ্যই তাতে বন্ধুরা সফলতা প্রাপ্ত হয়, কারণ যে বাধা আসার ছিল তাতে তা নষ্ট হয়ে যাবে। নাম্বার তিন, যদি আপনি চাকরি বা ইন্টারভিউ দিতে চান বা পরীক্ষা কিংবা দরকারি কোনো কাজে যান, তাহলে সবার প্রথমে ঠাকুরের সামনে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং যেটি আপনি চান এবং আপনার যা মনের বাসনা রয়েছে তা ঠাকুরের সামনে বলে তবেই আপনি সেই কাজে যাবেন। নাম্বার চার, বন্ধুরা, যদি কোনো কাজে গিয়ে আপনি সুফল কিছুতেই পাচ্ছেন না বা বারবার আপনাকে কোনো কাজে অসফলতা সহ্য করতে হচ্ছে, তাহলে সেই কাজে যাবার সময় ব্যাগে সামান্য চাল ও তেল রেখে দিন। তারপর আপনি সেই কাজে অবশ্যই সফলতা প্রাপ্ত করবেন। শনি মহারাজের বিশেষ কৃপায় আপনার জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা একেবারে দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে কোনো শুভ কাজে যাবার আগে কোন জিনিসগুলো দেখে বাইরে যেতে নেই। নাম্বার এক, বন্ধুরা, বাড়ি থেকে বেরোনোর সময় ঝগড়া বা ঝামেলা দেখে বাইরে যেতে নেই, কারণ বন্ধুরা এই সব দেখে বাইরে গেলে আপনার কনফিডেন্স কমে যাবে এবং সেই কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না। আর যেই কাজে আপনি মনোযোগ দিতে পারবেন না সেই কাজে সফলতা প্রাপ্ত করা খুবই কঠিন। তাই কোনো শুভ কাজে যাবার আগে অবশ্যই মন শান্ত করে বড়দের আশীর্বাদ নিয়ে তবেই যাওয়া উচিত। নাম্বার দুই, বন্ধুরা, কোনো শুভ কাজে যাবার আগে ফাঁকা কলসি দেখে যাওয়া অমঙ্গল বলে মনে করা হয়, কিন্তু ভরা কলসি দেখে যাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার তিন, শুভ কোনো কাজে যাওয়ার আগে কোনো রকমের অশ্লীল কোনো কিছু বন্ধুরা ভুলেও দেখবেন না, কারণ এই সব জিনিস অশুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। এছাড়াও কপালে দই বা চন্দনের ফোঁটা দিয়ে যাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে সব থেকে পবিত্র জিনিসের মধ্যে একটি হচ্ছে তুলসী পত্র।
আর ভগবান হরিবিষ্ণুর পুজো এই তুলসী পত্র ছাড়া কখনোই সম্পূর্ণ হয় না। শাস্ত্র বলছে যে তুলসী শুধুমাত্র একটি গাছই নয়, এতে ভগবান শ্রীকৃষ্ণের বাস হয়। এই তুলসী গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি থেকে সমস্ত রকমের বাস্তুদোষ, নেগেটিভ এনার্জিকে একেবারে নাশ করে দেয়। তাই আয়ুর্বেদ বলছে যে তুলসী পাতা যদি রোজ সেবন করা যায় তাহলে মানুষের শরীর থেকে নানান রকম রোগ ব্যাধি এতে নাশ হয়ে যায়। তাই পবিত্র মাসে কিন্তু বন্ধুরা আপনারা প্রত্যেকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী গাছে জল অভিষেক করে তবেই কাজে যাবেন। এবং আপনাদের বাড়িতে যদি বন্ধুরা তুলসী গাছ থাকে তাহলে এই মাসে আপনারা কোন কাজগুলো করবেন না এবং তুলসী গাছের পাশে কোন জিনিসগুলো থাকলে তা আজই সরিয়ে ফেলবেন, চলুন আমরা জেনে নিই। নাম্বার এক, বন্ধুরা সন্ধ্যাবেলায় কিন্তু আপনারা তুলসী পুজোর সময় কখনো তুলসী গাছের ওপরে জল অভিষেক করবেন না। তুলসী গাছের গোড়ায় কিন্তু আপনারা জল নিবেদন করবেন এবং তুলসী পত্র চয়ন করার সময় অবশ্যই কিন্তু আপনারা মাতা তুলসী মহারানীর কাছে এবং ভগবান বিষ্ণুর কাছে অনুমতি নিয়ে তবেই কিন্তু আপনারা তুলসী পত্র চয়ন করবেন। এবং তুলসী পত্র কিন্তু আপনারা কখনোই নখ দিয়ে ছিঁড়বেন না, বরং পাতাটিকে আপনারা দুই আঙুলের মাঝে রেখে তারপর আলতু করে ছিঁড়ে ফেলুন। আর এই তুলসী পত্র সন্ধ্যার পর একদম চয়ন করবেন না। নাম্বার দুই, বন্ধুরা আমাদের বাড়িতে যেখানে তুলসী গাছ থাকে তার আশেপাশে কিন্তু আপনারা ভুলেও নোংরা আবর্জনা একদম ফেলবেন না। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, তুলসী গাছের কাছে স্বয়ং মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের বাস হয়। তাই যেখানে আমরা প্রত্যেক দিন প্রদীপ ধরাই, প্রত্যেক দিন যেখানে জল নিবেদন করি, সেই জায়গা কিন্তু বন্ধুরা আপনারা একদম নোংরা করবেন না। কারণ নোংরা জায়গায় কিন্তু কোনো দেবদেবী বাস করেন না। আর মাতা তুলসী মহারানী হচ্ছেন একজন পবিত্র দেবী, তিনি কখনোই কিন্তু নোংরা জায়গায় বাস করতে পছন্দ করেন না। ফলে এমন বাড়িতে দেখবেন তুলসী গাছ ঘন ঘন মারা যাচ্ছে, কারণ সেই বাড়ি থেকে বন্ধুরা ভগবান বিষ্ণু, মা লক্ষ্মী এবং তুলসী মহারানী বাড়ি ছেড়ে চলে যান। ফলে সেই পরিবারে নেমে আসে চরম ভয়ঙ্কর দারিদ্রতা, অশান্তি এবং ঝগড়া ঝামেলা। নাম্বার তিন, বন্ধুরা তুলসী গাছের আশেপাশে কিন্তু ভুলেও আপনারা জুতো চপ্পল খুলে রাখবেন না। কোন রকমের এঁটো কাটা কিন্তু আপনারা তুলসী গাছ থেকে যতটা পারবেন দূরে রাখুন। এমনকি স্নান করে এসে তবেই কিন্তু আপনারা তুলসী গাছে হাত দেবেন, কারণ যেখানে বন্ধুরা ভগবানের বাস হয় সেই জায়গা থেকে আমাদের পুরো বাড়িতে সুখ শান্তি ছড়িয়ে পড়ে।
ফলে সেই জায়গা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, তবে বন্ধুরা আমাদের বাড়িতেও কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি থাকবে না। নাম্বার চার, বন্ধুরা অনেক সময়ে কি হয়, বাড়ির মহিলাদের মাথার চুল উড়ে বিভিন্ন জায়গায় পড়ে, আর অনেক সময়েই দেখা যায় যে তুলসী গাছের ওপরেও কিন্তু এই চুল গিয়ে পড়ে। তাই আমাদের মাঝে মধ্যে তুলসী গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, গাছটিকে লক্ষ্য দেওয়া উচিত যে গাছটি কি মারা যাচ্ছে, শুকনো পাতাগুলো কি আমাদের শুকনো পাতাগুলোকে আমাদের গাছ থেকে ফেলে দেওয়া উচিত। কারণ চুল বন্ধুরা এমন একটা জিনিস যা নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে, তাই তন্ত্রক্রিয়া ও ব্ল্যাক ম্যাজিকেও এই চুল কাজে লাগে। ফলে এমন ভুলের জন্য কিন্তু আমাদের বাড়িতে মাঝের মধ্যে তুলসী গাছ মারা যায়। নাম্বার পাঁচ, বন্ধুরা তুলসী গাছের পাশে কিন্তু আপনারা কখনো ঝাঁটা, শিবলিঙ্গ, এমনকি কাঁটাযুক্ত গাছ ভুলেও রাখবেন না। কারণ বন্ধুরা এগুলো একসঙ্গে রাখলে পরিবারের মধ্যে নানান রকম অশুভ ফল দেখতে পাওয়া যায়। তাই এই ভুলগুলোকে কিন্তু আপনারা এই মাসে একদমই করবেন না। কারণ বন্ধুরা বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি আপনারা করেন, তাহলে তিন দিনের মধ্যেই আপনারা সুফল পাবেনই পাবেন, আপনাদের আর্থিক ভাগ্য চমকাবেই। তাই এই মাসে কিন্তু এই কার্যটি করতে একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা এই বিশেষ টোটকাটি আপনাদেরকে জীবনে যে দুর্ভাগ্য দারিদ্রতা লেগেই রয়েছে তা নাশ করে দেবে। ফলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আবার ফিরে আসবে। চারিদিক থেকে আপনাদের বাড়িতে সৌভাগ্য, কর্মযোগ, ব্যবসায়ী উন্নতি, এই সব কিছুতেই আপনারা খুশির খবর পাবেন। মা লক্ষ্মী সদয় আপনাদের বাড়িতে আপনাদেরকে রক্ষা করবেন। কোনো রকমের নেগেটিভ শক্তি, অলক্ষ্মীর প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। তাই ভক্তি ও পুরো নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা এই সামান্য কার্যটি বন্ধুরা আপনারা একটি বার করে দেখুন। যদি মায়ের ওপরে ভক্তি রাখেন এবং ভক্তি সহকারে যদি আপনারা এই কার্যটি করেন, তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা সুফল পাবেনই পাবেন। তাই চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই যে কোন সেই বিশেষ প্রক্রিয়া এবং সঠিকভাবে কিভাবে আপনারা এই প্রক্রিয়াটি করবেন। তাই বন্ধুরা এই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন, জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার গৃহে স্বাগত। বন্ধুরা যেই দিন আপনারা এই প্রক্রিয়াটি করবেন সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্যটি করে ফেলবেন, মানে সকাল সকাল আপনারা শুদ্ধ হয়ে যাবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকালে যে মন্ত্র জপ করেন, মানে আপনারা যে গুরু মন্ত্র জপ করেন তা জপ করে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে দিনটিকে শুরু করবেন। এবং সেই দিনে বন্ধুরা আপনারা কোনো রকমের আমিষ, মদ্যপান এগুলো সেবন করবেন না। এরপর সন্ধ্যাবেলায় আপনারা বাড়িতে যেমন পুজো অর্চনা করেন তেমনই করবেন, কিন্তু বন্ধুরা পুজোর সময় আপনাদের এই চারটে জিনিস আরও নিতে হবে। আর সেই জিনিসগুলো হচ্ছে একটি লাল চেলি কাপড়, একটি সুপারি, একটি এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট। বন্ধুরা এই চারটে জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন এবং আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী আপনারা নৈবেদ্য, ফুল, ফল মাকে অর্পণ করুন। মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা পারবেন না তারা সামান্য তেলের প্রদীপও যদি মাকে যদি অর্পণ করতে পারেন তাহলে তাই করুন। এরপর পুজো অর্চনা হয়ে যাবার পরে এই মন্ত্র দুটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার কিংবা একশো আট বার জপ করুন। আপনাদের যতটা সময় রয়েছে, যেমন আপনাদের টাইম তেমন অনুযায়ী পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট আপনারা জপ করবেন। আর সেই মন্ত্রগুলি হল ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মীয়ায় নমঃ। বন্ধুরা এইভাবেই আপনারা এই মন্ত্র দুটি পরপর পাঠ করবেন। এরপর আপনারা মায়ের চরণে যে চারটি জিনিস রেখেছেন তা তুলে নিয়ে গিয়ে তা সেই লাল চেলি কাপড়ের মধ্যে সেইগুলোকে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির যে ঈশান কোণ রয়েছে সেখানে গিয়ে আপনারা মাটি খুঁড়ে সেই পুটুলিটিকে আপনারা মাটির তলায় পুঁতে দিন। যদি আপনারা পারেন তো আগে থেকেই আপনারা মাটি খুঁড়ে রাখতে পারেন, তবে সেই দিনেই কিন্তু আপনাদেরকে এই কার্যটি করতে হবে। পারলে আপনারা সেই মাটির ওপরে কোনো গাছ লাগিয়ে দিন, যেমন তুলসী গাছ বা কোনো শুভ গাছ। এতে সেই জায়গাটিকে বন্ধুরা আপনারা খুব সহজেই চিনতে পারবেন। আর প্রত্যেক দিন স্নান করে এসে সেই গাছের গোড়ায় আপনারা জল অর্পণ করুন এবং সন্ধ্যাবেলায় আপনারা প্রদীপ দেখান। এবং যারা ফ্ল্যাটে থাকে, যাদের বাড়ির ঈশান কোণে কোনো মাটি নেই বা কোনো জায়গা নেই, তারা টবের মধ্যেও এই কার্যটি করতে পারেন। এছাড়াও বন্ধুরা আমরা প্রত্যেকেই জানি যে পৌষ মাস মা লক্ষ্মীর মাস। আর এই পৌষ মাসের পূর্ণিমার দিন, মানে বছরের এই প্রথম পূর্ণিমার দিন কিংবা এই মকর সংক্রান্তি চলাকালীন ঘনঘটার সাথে মা লক্ষ্মীর যদি পুজো আরাধনা করেন তাহলে স্বয়ং মা লক্ষ্মী আপনার বাড়িতে আসবেন। আর এ কারণে পৌষ মাসকে মা লক্ষ্মীর মাসও বলা হয়ে থাকে। তাই বন্ধুরা চঞ্চলা মা লক্ষ্মীকে নিজের গৃহে চিরস্থায়ী স্থিত করতে আমরা প্রত্যেকেই চাই, কেননা আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী যে গৃহে একবার বিরাজমান হবেন সেই পরিবারে বা সেই গৃহে অন্ন বস্ত্র বাসস্থান থেকে আরম্ভ করে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য কোনো কিছুরই অভাব থাকে না। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন যে মা লক্ষ্মীর আরাধনা করার পাশাপাশি তার প্রিয় এই ফুল ও ফল যদি এই পৌষ পূর্ণিমা ও পৌষ পার্বণ চলাকালীন মানে মকর সংক্রান্তির দিন যদি বাড়িতে আনতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনারই সংসার থেকে আর্থিক অভাব অনটন, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, এমনকি রোগ ব্যাধিও দূর হতে বেশি সময় লাগে না। ঠিক এরই পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনার সংসার সুখ, শান্তি ও ধন সম্পত্তিতে ভরপুর হয়ে উঠবে। এক কথায় বলতে গেলে এত এত পরিমাণে টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। তাই বন্ধুরা, কোন সেই ফুল ও কোন সেই ফল দেখা মাত্রই আপনারা সেই ফুল ফল আপনারা আপনাদের বাড়িতে নিয়ে আসবেন তা জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে মা হে মা লক্ষ্মী তোমাকে আমার গৃহে স্বাগত, তোমাকে আমার গৃহে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আসবেন। বন্ধুরা, আমি এই পৌষ পূর্ণিমা মানে বছরের এই প্রথম পূর্ণিমার দিন ও মকর সংক্রান্তির মহাযোগে সবার প্রথমে যে জিনিসটি আপনার গৃহে আনার কথা বলবো তা হলো কড়ি। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর কড়ি অত্যন্ত পছন্দের একটি জিনিস। তবে বন্ধুরা, আপনারা যদি আপনাদের গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি করতে চান তাহলে পৌষ মাসের বৃহস্পতিবার নতুবা পৌষ পূর্ণিমা বলুন কিংবা মকর সংক্রান্তির দিন আপনাকে আনতে হবে বিজোড় সংখ্যায় লক্ষ্মী কড়ি, অর্থাৎ তিনটি, পাঁচটি, সাতটি, নটি, এগারোটি, একুশ এই ধরনের বিজোড় সংখ্যায় লক্ষ্মী কড়ি আপনাকে আপনার বাড়িতে আনতে হবে। তবে বন্ধুরা, বাজারে অনেক ধরনের লক্ষ্মী কড়ি পাওয়া যায়, তবে সব কড়ি সমান হয় না। তবে কড়ি কেনার আগে বাছাই করে নিখুঁত কড়ি বাড়িতে আনুন। বন্ধুরা, এই পৌষ মাসে লক্ষ্মী কড়ি বাড়িতে নিয়ে এসে মা লক্ষ্মীর চরণে সেগুলিকে নিবেদন করুন এবং নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সহযোগে মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় সংসারে অর্থ কষ্ট কখনোই প্রবেশ করতে পারবে না। দ্বিতীয়ত দক্ষিণাবর্ত শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে ভগবান হরিবিষ্ণুর হাতে রয়েছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম।
আর এই দক্ষিণাবর্ত শঙ্খকে মঙ্গলের প্রতীক বলে শাস্ত্রে উল্লেখিত করা হয়েছে। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে পঞ্চপাণ্ডব এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে এই শঙ্খ বাজিয়ে তবেই যুদ্ধযাত্রা শুরু করেছিলেন এবং যুদ্ধে বিজয়ী হয়েছিলেন। তাই এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে অনেক অসংখ্য গুণ রয়েছে বলে মনে করা হয়। বন্ধুরা, এমনই পজিটিভ এনার্জি দায়ক এই দক্ষিণাবর্ত শঙ্খ যদি আপনার বাড়িতে থেকে থাকে, তাহলে কোনো প্রকার অশুভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। এই শঙ্খ আপনার বাড়িতে থাকলে কেবলমাত্র যে মা লক্ষ্মী প্রসন্ন হবেন তাই নয় বন্ধুরা, এই দক্ষিণাবর্ত শঙ্খ আপনার বাড়িতে থাকলে আপনারই জীবনে তথা আপনার পরিবারে যে কোনো সমস্যার সমাধানও ঘটাবে। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই দক্ষিণাবর্ত শঙ্খ কিন্তু বাজানোর জন্য নয়। এই দক্ষিণাবর্ত শঙ্খ কেবলমাত্র বৃহস্পতিবার কিংবা যে কোনো পূর্ণিমা তিথি কিংবা মাসের সংক্রান্তির দিন কিনে মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারলে দেখবেন ম্যাজিক। তাই বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন কিংবা বছরে প্রথম পূর্ণিমার দিন নতুবা পৌষ পার্বণ চলাকালীন এই দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে কিনে এনে মা লক্ষ্মীর চরণ তলে রেখে পুজো আরাধনা করুন, কারণ এই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে রয়েছে অসংখ্য গুণাগুণ। এই শঙ্খ আপনার বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর করবে। বন্ধুরা, এই দক্ষিণাবর্ত শঙ্খের জল গোহত্যা, শিশু হত্যার মতো পাপ খণ্ডন করে দিতে পারে। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এই দক্ষিণাবর্ত শঙ্খ কতটা গুণাগুণ রয়েছে। আর এই কারণেই দক্ষিণাবর্ত শঙ্খ প্রত্যেকটি বাড়িতে থাকা উচিত। বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো পারদের লক্ষ্মী মূর্তি। হ্যাঁ বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন একটি ছোট্ট মাপের পারদের লক্ষ্মী আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন এবং বাড়িতে আনা সেই পারদের লক্ষ্মী মূর্তিটি প্রত্যেকটি বৃহস্পতিবার, একাদশী, পূর্ণিমা ও মাসের সংক্রান্তির দিন নিষ্ঠা ভক্তি সহকারে পুজো আরাধনা করবেন। দেখবেন তাতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অস্বাভাবিকভাবেই উত্তরোত্তর বৃদ্ধি পেতে শুরু করবে। বন্ধুরা, যদি আপনাদের একান্তই পারদের লক্ষ্মী মূর্তি কেনার সামর্থ্য না থেকে থাকে, তাহলে পিতলের তৈরি তাহলে পিতলের তৈরি লক্ষ্মী মূর্তিও আপনারা কিনে আনতে পারেন। যাই হোক বন্ধুরা, এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হলো লক্ষ্মী পাদুকা।
বন্ধুরা, যে বাড়িতে মা লক্ষ্মীর চরণ পাদুকা থাকে সেই বাড়ি সুখ শান্তি সমৃদ্ধির অধিকারী হয়ে ওঠে। তাই মা লক্ষ্মীর চরণ পাদুকা এই পৌষ মাস চলাকালীন নতুবা পৌষ পূর্ণিমা কিংবা পৌষ পার্বণে চলাকালীন মা লক্ষ্মীর এই চরণ পাদুকা এনে আপনার বাড়িতে থাকা মা লক্ষ্মীর সামনে এই পাদুকা নিবেদন করে দেবেন। বন্ধুরা, আপনারা যদি মা লক্ষ্মীর চরণ পাদুকা পেতলের একান্তই না কিনতে পারেন, তাহলে অন্তত পক্ষে প্রত্যেকটি বৃহস্পতিবার, প্রত্যেকটি পূর্ণিমা, একাদশী ও মাসের সংক্রান্তির দিন আপনার বাড়ির প্রত্যেকটি ঘরের চৌকাঠে আলপনা দিয়ে মা লক্ষ্মীর পাদুকা অঙ্কন করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, পঞ্চমত যে জিনিসটির কথা বলবো তা হলো লক্ষ্মী গণেশ খোদাই করা একটি রূপোর কয়েন। বন্ধুরা, এই কয়েন যদি আপনারা এই পৌষ মাস চলাকালীন কিংবা যে কোনো পূর্ণিমা কিংবা মাসের সংক্রান্তির দিন নতুবা একাদশীর দিন আপনারা যদি বাড়িতে কিনে আনতে পারেন এবং সেটি মা লক্ষ্মীর চরণ স্পর্শ করিয়ে যদি আপনি আপনার মানি ব্যাগ কিংবা ক্যাশ বাক্সে রেখে দিতে পারেন, তাহলে আপনার মানি ব্যাগ সদা সর্বদাই অর্থে পরিপূর্ণ থাকবে এবং বাড়তি খরচ সম্পূর্ণরূপে কমে যাবে। বন্ধুরা, এরপর ষষ্ঠ যে জিনিসটির কথা বলবো তা হলো পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, এই পদ্ম ফুল আপনারা যদি কোথাও দেখতে পান তাহলে এই পৌষ মাস চলাকালীন নতুবা পৌষ পূর্ণিমা ও পৌষ পার্বণ চলাকালীন একটি পদ্ম ফুল কিনে আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন এবং এই পদ্ম ফুল বাড়িতে নিয়ে আসার পর মা লক্ষ্মীর চরণে নিবেদন করে নিজের অন্তর থেকে ভক্তি ও বিশ্বাস সহকারে মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন এবং সমস্ত মনস্কামনা মনোবাসনা ব্যক্ত করুন। দেখবেন আপনার সমস্ত মনের ইচ্ছা খুব দ্রুততার সঙ্গে পূর্ণ হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে আপনার গৃহে খুব সুন্দর একটা শান্তির পরিবেশ তৈরি হবে। তাই আপনার পক্ষেই সম্ভব হলে আপনি যদি এই সময়ে কোথাও পদ্ম ফুল দেখতে পান তাহলে তৎক্ষণাৎ একটি পদ্ম ফুল আপনি নিয়ে নিন। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি চরম ভয়ঙ্কর অর্থ কষ্টে জর্জরিত থাকেন, ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনারা হয়তো অক্লান্ত কঠোর পরিশ্রম করছেন, কিন্তু সেই পরিশ্রমের পর্যাপ্ত অর্থ আপনারা পাচ্ছেন না। হয়তো আপনারা ইনকাম করছেন, কিন্তু সেই ইনকামের অর্থ সঞ্চয় করতে পারছেন না। কোনো না কোনো দিক থেকে আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা এই বছরের প্রথম পূর্ণিমার দিন, মানে এই পৌষ পূর্ণিমার দিন নতুবা এই পৌষ পার্বণ ও মকর সংক্রান্তির মহাযোগে আপনারা মূলো ফুল ও সর্ষে ফুল যদি কোথাও দেখতে পান তাহলে তৎক্ষণাৎ তুলে নিন এবং এই মূলো ফুল ও সর্ষে ফুল আপনার বাড়িতে নিয়ে এসে পূর্ণিমা তিথি চলাকালীন বা এই পৌষ পার্বণ চলাকালীন আপনারা মা লক্ষ্মীর চরণে নিবেদন করে আপনাদের মনোবাসনা জানান। হ্যাঁ বন্ধুরা, এই ফুল হাতে নিয়ে আপনারা কিসের জন্য মায়ের কাছে প্রার্থনা করছেন সেটি মাকে জানান। তারপর মা লক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র জপ করুন। সেই মন্ত্র জপ করার পর আপনারা বিশ্বাস সহকারে এই ফুল মায়ের চরণে নিবেদন করে দিন। দেখবেন রাতারাতি আপনাদের হাতে অর্থ আসবে। আপনারা যে কারণে এই মূলো ফুল, সর্ষে ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন সেটি রাতারাতি সম্পূর্ণ হয়ে যাবে।